ইউরোপিয়ান ফাইনালে Antony'r দুই ক্লাব রিয়েল বেতিস এবং ম্যান ইউনাইটেড। কাল ফ্লোরেন্তিনাকে সেমিফাইনালে তিন চার গোলের অ্যাগ্রিগেটে হারিয়ে কনফারেন্স লিগের ফাইনালে উঠে গেল Antony রিয়েল বেতিস। সেমিফাইনালে দুই লেগেই গোল করেছে Antony. ম্যান ইউনাইটেড বাজে ফর্মে ভুগতে থাকা Antony রিয়েল বেতিসে এসে আগুন ঝরানো পারফর্ম করে যাচ্ছে। যেখানে ম্যান ইউনাইটেডে পুরো আড়াই বছরে তার গোলের সংখ্যা ছিল বারোটি, সেখানে বেটিসে মাত্র একুশ ম্যাচ খেলে সে করেছে আট গোল ও পাঁচ অ্যাসিস্ট। এবং Antony আসার পর রিয়েল বেতিসও যেন তাদের নতুন প্রাণ পেয়েছে। যে বেটিস এই সিজনে জানুয়ারি পর্যন্ত লা লিগার পয়েন্ট টেবিলে মিড টেবিলে বসেছিল, সে বেটিস এখন রয়েছে লা লিগার পয়েন্ট টেবিলের ছয় নাম্বারে এবং তারা ফাইট করছে পরবর্তী সিজনে চ্যাম্পিয়ন লিগে সুযোগ পাওয়ার জন্য। এবং আজ ইউরোপা কনফারেন্স লিগের ফাইনালেও উঠে গেল তারা, যেখানে তারা মুখোমুখি হবে ইংলিশ ক্লাব চেলসির। অপরদিকে Antony রিয়াল বেতিসের ফাইনালে ওঠার দিনেই ইউরোপা লিগের ফাইনালে উঠল তারই অপর ক্লাব Manchester United. কাল অ্যাথলেটিক ক্লাবকে চার এক গোলে হারিয়ে ইউরোপা লিগের ফাইনালে উঠল ম্যানচেস্টার। প্রিমিয়ার লিগে বাজে ফর্মে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে এটাই একমাত্র সুযোগ চ্যাম্পিয়ন লিগে যাওয়ার, যেখানে তারা ফাইনালে মুখোমুখি হবে আরেক ইংলিশ ক্লাব টটেনহামের সাথে। প্রিমিয়ার লিগে বাজে ফর্মে থাকলেও এই সিজনে ইউরোপিয়ান কম্পিটিশনে ম্যান ইউনাইটেডই একমাত্র টিম যারা কোনো ইউরোপিয়ান ম্যাচ হারেনি এবং এই ফাইনাল জিতে গেলে তারা এই সিজনের একমাত্র আনবিটেন ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হবে। তবে ম্যান ইউনাইটেড এবং রিয়াল বেটিস যদি তাদের ফাইনাল জিতে যায়, তাহলে Antony হয়ে যাবে বিশ্বের প্রথম ফুটবলার যে এক সিজনে দুইটা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতবে, কারণ সে এই সিজনের প্রথম হাফ খেলেছে ম্যান ইউনাইটেডের সাথে ইউরোপা লিগে। সেজন্য ম্যান ইউনাইটেড যদি Europa league জিতে তাহলে অ্যান্টোনিও চ্যাম্পিয়নের মেডেল পাবে। আপনার কি মনে হয় Antony কি পারবে বিশ্ব রেকর্ড করতে?